পাডার বাচ্চা পাডারে কইছি তুই দেশে আয়, দেশে আয়, দেশে আর কোনো নাম গন্ধই নাই। হ্যাঁ, এখন তোমার আর সময় হইছে? হ্যাঁ, তোমার আরো আগেই তো কইছি না।
মিজান কই?
দেখো কই তুমি দেখো, আমি কথা কইলে কোনো গ্রাহ্যই করে না, নিজের মতো নিজে চলে।
ডাকো রে।
সব তো আমার করে এমন হইছে, আমার কোনো পাত্তাই দেয় না।
বুঝলাম না কিছু, তুমি এরকম জনতা এক্সপ্রেসের মতো লাগাইছো।
দশ পনেরো বছর বিদেশ করছো, এক টাকা তো বউর অ্যাকাউন্টে বাড়াও নাই, সব পাঠাইছে বাইরের অ্যাকাউন্টে দিছে। ভাই বাস মাইরা দিয়া দিছে একদম। আমি কি করবো, রাস্তা নেমে ভিক্ষা করো, আর কিছু করার নাই। ব্যাংক ব্যালেন্স, ব্যবসা বাণিজ্য সব তোমার ভাইয়ের নামে, তোমার নামে কি রুমবাটাও নাই, আমার নামেও কিছুই নাই। শয়তান একটা ভাই। তাকাই দিছো কি লেগা? হুম, তোমার কত করে কইছি যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাও না, তুমি আমার যতটুকু খরচ ততটুকুই পাঠাও আমারে, তার এক টাকা বেশি পাঠাও না।
প্রতিদিনই কি এরকম স্পিড খাও নাকি? হ্যাঁ,
আমি অসুস্থ, আমার লোক সুন্দরভাবে কথা কবা।
কি আছে?
জানি না, ডাকো তুমি। কই আমার কাছে জিজ্ঞাসা বললে চিতায় রইছে, এই দেখো।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার
তোমার ভাইয়ের কথা আমার সামনে কইবে না, অন্য আমি শুনতে পারি না।
এরকম খেটার খেটার করো কে? সুন্দর করে কথা বলতে পারো না?
যদি বলি মিজান আমার এটা লাগবে, মিজান আমার ওইটা লাগবে, কয় কে ভাই আপনাকে টাকা দেয় না, ওই টাকা দিয়ে আনেন। কত বড় কথা।
বাবা রে বাবা, ওরা যে বাড়িতে কেমনে থাকে তোমার হলে আমি এই টেনশনই বাঁচি না।
তোমার ভাইরে ডাক দাও, জিজ্ঞাসা করো।
হ্যাঁ মিজান,
আমি যান এমনি জিজ্ঞাও কা, আমি যান এমনি ডাক দাও।
দেখ গলার রক্ত চিরা দেব।
তোমার যেমনি ডাক দিতে সামনে ডাক দাও, জোরে ডাক দিতে পারো না?
মিজান
এই মিজান, মিজান, এই মিজান ঘুমায় দেখছো? হ্যাঁ,
আরে ভাইয়া,
হয়েছে,
আদিক্ষেতা
আরে ভাইজান
ভালো আছো ভাইয়া?
আদিক্ষেতা,
ভালো আছেন?
ভাইয়া কখন আসছো?
কোলে উঠে যাও।
একটু ফোন দিলেও পারতাম,
হুম, ফোন দিতে পারতাম, বাসটা আর বেশি করে দিত তোমারে। কই তো এইটা লই ওইটা লই আও।
উফ,
যাই নিয়ে আসতাম তোমার।
হ্যাঁ, কোলে করে নিয়ে আসতো তোমারে।
ভাইজান আপনার শরীরটা ভালো আছে?
না ভালো নাই, ডাক্তার ডাকেন, ডাক্তার ডাকেন। আদিক্ষেতা জামাই বসে রয়ে গেছে, দেখখান কি করে। আমি যদি অসুস্থ হয়ে মরে থাকি তাও খোঁজ খবর নেয় না।
এমন করতেছেন কেন?
কি বলো
আই কেমন করবো তোমার সাথে? হ্যাঁ,
চিল্লাচিল্লি করতেছেন শুধু।
আদিক্ষেতা শুরু করে দিছো।
ভাবি, কেমনে কথা বলতেছো?
তুমি চুপ থাকো। ওরা তো জামাই বউ না মিললে আমার অত্যাচার করে, মারে না, আর যে কি করে কইলাম না তোমারে।
মারে মুখে খিচা পাইতেছো তুমি ছাগলের মতো।
সবকিছুর হিসাব চাও আর সবকিছু আমার নামে করে দিতে দেখো। তুমি বিদেশ থাকবা, আমি সবকিছু দেখাশোনা করবো।
বুঝলাম না আমি কিছু।
বুঝো নাই? ব্যবসা বাণিজ্য ব্যাংক ব্যালেন্স যত টাকা আছে সব আমার নামে করে দিতে কও।
কেন তোমার নামে দেব?
তোমার ভাই নিজেরটা গুছাইতেছে, তোমার রুম বাও দিব না।
তোমার সমস্যা কি?
তোমার ব্যাংকে কয় টাকা আছে? আর জিগাও, ওর ব্যাংকে কয় টাকা আছে? জিগাও, জিগাও,
আমি কি কথা ভাবি?
অমনি জিগাও কা? এই কি বলি বলো, এমনি জিগাও।
সমস্যা কি ভাইয়া?
বলে এই যে
সমস্যা কি মানে? সমস্যা কি মানে কি? আমাকে টাকা পয়সা বুঝাই দাও আমাকে।
ভাবি আমরা দুই ভাই কথা বলতেছি, আপনি কি চুপ থাকেন?
কি আর ভাই?
ভাই ভাইদের ভিতরে গ্যাঞ্জাম লাগায়েন না, অশান্তি করেন না।
আমি বলে চুপ থাকবো, আমি বলে চুপ থাকবো, দেখছো? আমার চুপ থাকতে কয়।
ভাবি আপনি না অসুস্থ, ঠান্ডা মাথায় একটু বসেন।
আর এত নাটক ফাটক করো না, তোমার ভাই এসে সবকিছু বুঝাই দাও। আর দিকটা তো শুরু করে দিছে আমার লেখা।
আচ্ছা ভাবি, আমি একটা জিনিস বুঝতেছি না, আমরা দুই ভাই মারপেটের আপন ভাই, আমার কথা, আমরা মারপেটের আপন ভাই, কথা বললাম আমরা দুই ভাই বলতেছি, আপনি এর ভিতরে নাক গলান কেন ভাবি?
আমি তোমারে কইছি না বললাম না, আমার জামাই টাকা পয়সা, আমার জামাই সবকিছু তুমি নিয়ে একদম বিলাসিতা করতেছো।
আমার বউ এনে দাঁড়া দিছে, আমার বউ কতক্ষণ নাক গলাইছে?
কি কইবো তোমার বউ? তোমার বউ কি কইবো? তোমার কি টাকা পয়সা আছে? সব তো টাকা পয়সা আমার। আমাকে যদি না থাকতো না, তোমার বউ নাক গলাইতো।
কি এর টাকা পয়সা আপনার বউ? কিসের টাকা পয়সা আপনাদের? সব কিছু আমার, একটা টাকাও আপনাদের নাই।
শুনছা শুনছা শুনছা?
কি শুনবে, কি শুনবে?
হুম, বুঝো তাইলে। এই যে দশ পনেরো বছর প্রবাস কাটাইছো, কষ্ট করছো, টাকাগুলা কি করছো বাইরে?
এই বাড়ি আমার, এই ব্যবসা আমার, সম্পত্তি করছি এগুলো আমার, সবই আমার।
তোমার ভাই কি অষ্টরম্বা
বা ভাই কিছুই নাই। বড় বড় কথা কোন আপনি আবার।
কি? তাহলে বুঝো কি কইছিলাম আমি?
আপনি চুপ থাকেন ভাবি, আপনি কথা বললেন না, ভাই ভাইয়ের ভিতরে গেঞ্জাম লাগাই দিয়েন না আপনি।
আমি এই বাড়ি থাকবো না। আমার তোমার এই বাড়ি ভাগ নাই? হ্যাঁ, তুমি কি উইরা জুইরা বইছো? কথা বলো না কেন? প্রতিবন্ধীর মতো দাঁড়াই রইছো, কথা বলো।
মুখ সামলায় কথা বলেন। ভাইয়ের সাথে এইভাবে আচরণ করেন কেন?
আর দিকটা দেখায় না, বাইরের সাথে বাইরের লোক তো কিছুই রাখো না, সব তো করে লইছো নিজের নামে, আবার বাইরে বিয়ে করো কেন?
আমার ভাইয়ের টাকাইলে আমি খাইছি, আপনি কে? হ্যাঁ, আপনি বাইরের একজন মানুষ, অতিরিক্ত কথা বলেন। আমাদের সংসারের ব্যাপারে আমাদের ভাইদের ভিতরে কোনো কথা বলবেন না।
আমি আজকেই বাহির বের চলে যাবো।
তা চলে যান, ভাইয়ের সাথে আমি বুঝবো। ভাই আমার মারুক কাটুক যা খুশি তা করুক, আমার ভাই।
আমার বাপের আমি তো কইবাই, সব নেওয়া হয়ে গেছে না, আমি তো কইবাই।
আল্লাহর হস্তে আপনার ওই ঠোঁট দুটা বন্ধ রাখেন ভাবি, আল্লাহর হস্তে খালি চালাইতেই আছেন। বলো ভাইয়া, কি বলবা?
আমার রুমে একটা এসি নেই, আর অগর রুমে এসি লাগাই লইছে।
ও
আমার রুমে একজাস্ট কোনো বাথরুম নাই, অগর রুমে একজাস্ট বাথরুম বানাই লইছে। সব টাকা পয়সা কার? হ্যাঁ,
আর কি কি নাই তোমার?
দেখো রুমের ভিতরে যাই দেখো, অগর রুমেও ঢুকো, আমার রুমেও ঢুকো।
আচ্ছা ভাইয়া, ভাবি চুপ থাকেন। ভাইয়া বলো, তুমি যেন কি বলতে চাইছিলা বলো।
আচ্ছা ভাইয়া আসছে, একটু জিরাক না।
জিরক না, কত সুন্দর কথা, জিরা লাগতো না, তুমি হিসেব লাও।
বলো ভাইয়া, আমার বলো,
কি জিনিস যে লইয়া সংসার করছি আমি। আরে
বলো কি বলবা বলো।
চাই রে চোখে আসলে যে কারণে আমার আশা, আমি না হয় আরো মিনিমাম দুই বছর পড়াইতাম, কারণ আমি গেছি তো মাত্র অল্প কিছুদিন হয়েছে। আবার এই যে ছুটিতে আহি, বেশি দিন থাকি না, চলে যাই। এখন শোন, আমি এই কথা ক্লিয়ার কাট কথা ভালো, আমি অনেক হাড় ভাঙা পরিশ্রম করে তারপরে এই দেশে অর্থ উপার্জন করি। প্রবাস জীবনটা যে কি, যারা প্রবাসে যায় একমাত্র তারাই বোঝে। তুই তো যাস নাই কোনোদিন, বুঝবি কোত্থেকে? প্রবাসটা এই দেশের চাইতে অনেক কঠোর পরিশ্রম করতে হয় প্রবাসে। প্রবাসে চেহারা দেখে কোনো টাকা দেয় না, ওইখানে কোনো সিম্পেথি নাই, কোনো আন্তরিকতা ভালোবাসা নাই। ওখানে ভালোবাসা আছে শুধু কাজের উপরে, গিভ অ্যান্ড টেক, নাও দাও দাও নাও, এটা ছাড়া আর কোনো কিছু নাই। এই যে টাকা পয়সা সব তোর অ্যাকাউন্টে, ব্যবসা বাণিজ্য সব কিছু তোর নামে। আমি কি দঞ্চা?
দঞ্চেই তুমি।
এই কথা বলবো না। আমি কি দঞ্চা? আমি টাকা পাঠাই হাড় ভাঙা পরিশ্রম করে এখানে, আর এই টাকা লইয়া তুই বউ নিয়া বিলাসিতা করস, রুমের মধ্যে এসি লাগাইছস, অ্যাটাচ বাথরুম বানায় নিছস, আর আমার বউ বাইরের বাথরুমে তারপরে যায় কেন? আছে কোনো উত্তর নাই তোর কাছে? থাকবো কোত্থেকে? ব্যবসা বাণিজ্য সব তোর নামে গোটায় নিছস। মায়ের পেটের ভাই হইয়া ভাইয়ের সাথে এরকম একটা প্রতারণা করবি আমি ভাবতেও পারি নাই।
তারপর তা না, শ্বশুর বাড়ি এলাকায় জায়গা কিনছে বোন নামে।
ভাবি আপনি মিথ্যা কথা বলেন।
এই তুমি কথা বলবা না, তুমি কথা বলো কেন?
হুম বলো ভাইয়া।
তুমি কেন কথা বলো?
তুমি কথা বলবো না, ঠিক আছে? কোনো কথা বলো না। তুমি কি ভাবির মতো? হ্যাঁ
ভাবির মতো হইতেও পারবে না।
এই ভাবির মতো মানে কি? তোর ভাবি কি কিছু বলার আছে?
বলে ফেলো সব, বলো।
ভাইজান
তুমি আমার কথা বলো কেন?
এই
তোমার একবার কথা বলতে নিষেধ করছে না?
তোমারে বলছি না কথা বইলো না।
ভাইজান অনেক দূর থেকে আসছে, আর কিছু খাওয়া দাওয়া করো।
ভাই কি তোমার না আমার?
তোমার
তাহলে আমার যদি মায়া না লাগে তোমার তো মায়া লাগে কেন?
আদিক্ষেতা, মায়া না মায়া না আদিক্ষেতা।
আপনি একটু চুপ থাকেন ভাবি, আপনারা বলতেছি একটু চুপ থাকেন, আল্লাহর হস্তে পায়ে ধরছি আপনার।
সত্য কথা কয় তখন তোর ভাল লাগবো না।
ভাবি অনেক সত্য কথা বলে, এমন সত্য কথা বলে ভাবি ঘরের ভিতরে অশান্তি লাগায় রাখে, দিনের রাত বানায়, রাতের দিন বানায়।
সত্য কথাই তো বলতেছে না, অশান্তির কি আছে? তার স্বামীর হাড় ভাঙা পরিশ্রমের টাকা, এই টাকা নিয়ে তুই আনন্দ ফুর্তি করতেছস, বউ নিয়ে বিলাসিতা করে ঘুরে বেড়াইতেছস, তাহলে ও বলবো না কে বলবো? স্বাভাবিক, কত বলবোই।
আমি কি তোমার ভাই? হ্যাঁ
ওই তো এক জায়গায় তো আটকা যে তুই আমার ভাই, ভাই না হয়ে যদি শালা হইতে মনে বুঝতে দিতে পারতাম যে শালা এই কাজ করতেই পারে, কেন করবে না? কিন্তু তুই তো আমার মায়ের পেটের ভাই, তুই কিভাবে এই কাজটা করলি? ছি ছি ছি, আমার ভাবতে অবাক লাগে।
গাড়ি কেনার লেগে ওর পরিকল্পনা করতেছে, গাড়ি কিনবো, গাড়ি দেখা হইছে।
কিনবই তো, কিনবই তো। বড় ভাই উপার্জন করছে, ওই টাকা দিয়া বউ নিয়া বিলাসিতা করতেছে, এখন একটা গাড়ি কিনবে, গাড়ি নিয়ে ঘুরবে বেড়াবে, দুই দিন পরে বলবে ভাইয়া ভাবির নিয়ে তুমি বাড়ি থেকে বেরো। এই তো। তারপর আর কি একটা সময় আমি মানে শেষ বয়স আইসা হয়তো ভাড়া থাকবো, এমনও দেখা যাবো যে বাড়ি ভাড়া দিতে পারতেছি না, রাস্তা রাস্তায় ঘুরতে হইব, এছাড়া আর কোনো কাজ নাই।
এগুলাই তো চায়, এগুলো তো চাইতেছে।
ভাবির যেভাবে মুখ চলে আমার মনে হয় না বেশি দিন এই বাড়িতে ভাবিরে রাখতে পারবো আমি।
ঠিকই আছে, তোর ভাবি তো এখনো ধৈর্যশীল, ধৈর্য তো আইছে। তোর ভাবির জায়গায় যদি তোর বউই তো এতক্ষণে বাইর করে দিত।
তুমি তোমার ভাইরে এত বছরে এই চিনলা,
এই এত কথা ভাল লাগে না, জিজ্ঞাসা করো আমাদের ব্যবসা বাণিজ্য টাকা পয়সা কখন বুঝাই দিবে। তুমি টাকা পয়সা পাঠাইছ, তোমার হিসাব আছে না?
এক টাকাও বুঝাই দেবো না, কোনো ব্যবসা বাণিজ্য বুঝাই দিব না।
শুনছো শুনছো?
কেন বুঝাই দিব?
দিবি না মানে?
এগুলা কার? এগুলা কার? এগুলা আমার, আমার কষ্টের এগুলা।
এই টাকা কার? কিসের তোর কষ্টের? আমি প্রবাস থেকে টাকা পাঠাইছি তোর কষ্টের? কষ্ট করছি আমি, মাথার ঘাম পায়ে ফেলাইছি আমি, আর মালিক তুই কই পাইছিস এগুলি?
তুমি কষ্ট করে টাকা পাঠাইতে পারো, কিন্তু কষ্ট করে এগুলো আমি করছি।
হ্যাঁ, এ কষ্ট করে আমি করছি, তুই আমার দেনা জমানো টাকা থেকে আমি করি।
আমি এগুলা তিল তিল করে হাতের মুঠায় রাখছি যাতে নষ্ট হইতে।
রাখছো ঠিক আছে, তার বিনিময়ে তোমার কিছু দিয়ে দেবো, তার জন্য সবকিছু তোমার না। আমার জামাই যে টাকাগুলো বাড়াইছে, হ্যাঁ দশ পনেরো বছরে নিম্নে তো চল্লিশ পঞ্চাশ লাখ টাকার উপরে বাড়াইছে।
বিনিময়ে যদি কিছু নিলে নিলাম, না নিলে নাই, সেটা আমার ভাই আর আমার ব্যাপার। আপনি কেন কথা বলতেছেন বারবার?
বিনিময় এখন তো সবই চাইতেছো,
কারো কথা বলবো না, কে বলবে? ওর স্বামীর সম্পদ, ওর স্বামীর টাকা, ও বলবো না কে বলবো? আরেকজন এসে বলবো। এত কিছু বুঝি না, তুই আমার টাকা পয়সা সব বুঝাই দে, সব টাকা বুঝাই দে। আর যেখানে যে জায়গা জমিন যা কিছু কিনছ সেগুলি দলিলপত্র আমার বুঝাই দে। আর বিশ্বাস করা যায় না, মায়ের পেটের ভাই যে এরকম হইতে পারে আমি ভাবতেও পারিনি। আমি মানে কি কমু আর, ছি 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 ছি
অনেক বিশ্বাস করতে এক সময় না, এখন করো না, তাই তো
ছি। তুই আমার লোক কথা কইস না, তোর লোক কথা কইতে আমার বিবেকে বাজে,
লজ্জা লাগে, ঘৃণা করতেছে,
ঘৃণা ওই লাগে। ছি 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 ছি
পরিচয় দিতে ইচ্ছা করতেছে না,
ছি। এক লোকমা ভাত মুখে দিয়ে তোরা ছাড়া আমি এক লোকমা ভাত ভাত মাখছি এরকম প্লেটে, মুখে দেওয়ার সময় তোর কথা মনে পড়ছে, ভাত রেখে দিছি। তুই আমার সেই ভাই, আর এখন তোর নামটা শুনলে আমার ঘৃণা লাগে।
সত্যি ঘৃণা করে।
ছি
বইলা দাও।
ছি ছি ছি। প্রবাসের থেকে একবার খালি শুনছি তুই অসুস্থ, আমি এক মাস কাজ করতে পারি নাই, শুধু চোখের পানি ফেলাইছি, আল্লাহর কাছে কান্নাকাটি করছি। এই তোর লিগা, তোর মতো বেইমানের লিগা। ছি।
সবকিছু বুঝাই দিয়া তুমি আর তোমার বউ বাসা থেকে বেরো। আর তুমি যদি না যাও না, তোমার ভাই আমি ডিভোর্স দিয়ে এখনই চলে যাবো। হুম, চুপ থাকো।
চুপ। তোর নামের ফাইলপত্র চাইনি, আমার নামের ফাইলপত্র দে আমারে।
কথা শেষ করি তারপর কথা বলবা,
শেষ করবি কি ব্যাংকের ইকো?
কথা শেষ করি তারপর কথা শেষ করা, কথা শেষ করি তারপর কথা বলবা। আমার কথা যখন আমি বলবো একটা কথাও বলবা না, মনোযোগ দিয়ে শুনবা।
না বলবা না।
হাই ভাবি, চুপ থাকেন, চুপ
দেখছো
তো ভাবির লগে ধমক দিয়ে কথা কসকে কে?
থাকেন। তুমিও চুপ থাকো ভাইয়া, চুপ থাকো একটু।
চুপ থাকবো কে? চুপ থাকবো কে? তুই আমার কাছে পাবি না, আমি তোর কাছে পাবো।
কষ্টটা এক জায়গায়, মার পেটের ভাই, ভাই হয়ে বাইরে চিনলা না। এই যে ফাইলটা, যেইবার তুমি প্রথম বিদেশে যাও ওইবার থেকে শুরু কইরা আজ পর্যন্ত যত টাকা পাঠাইছো, কোন জায়গায় কোন খাতে কয় টাকা খরচ হয়েছে সব হিসাব আছে এই ফাইলের ভিতরে।
সব টাকা খরচ করে ভালো,
সারেন ভাবি, তোমার বিদেশের টাকা দিয়া ব্যবসা করছি, একটা ব্যবসার থেকে দুইটা ব্যবসা করছি, ব্যবসার টাকা দিয়া জায়গা কিনছি, এই বাড়ি করছি,
সব তোর নামে করছস।
সব তোমার টাকা দিয়া করছি,
হুম, টাকা আমার নাম তোর,
যেখানে যা করছি
সব তোর দলিল তোর নামে।
সব তোমার নামে করা, সব তোমার নামে দলিল করছি।
হুম,
এই বাড়িটাও আমার জন্য আমি কিচ্ছু করি নাই।
একটু আগে যে বললা এই বাড়ি আমার গাড়ি আমার,
ভাবি আপনি চুপ থাকেন, একটু একটু চুপ থাকেন। ব্যবসার অর্থ যত আছে সব তোমার নামে, ব্যাংকে যত টাকা আছে সব তোমার নামে, এটার ভিতর সব হিসাব আছে। আসো।
এই এই
এই কি ডাক দাও কা, যা ডাক দাও কেন কি লিগা? ঠিকই তো আছে, আবার ডাকো কেন? ওরাই তো যাইবো, বাড়ি আমার গাড়ি আমার, ওরা যাইবো না তো কারা যাইবো? দাও আলমারিতে তুলে রাখি।
ঠিকই তো কইছে,
তো ঠিকই কইবো তো, আমাকে টাকা তো আমাকে দিব না। তোমার সামনে বই তো কইলো এই বাড়ি আমার গাড়ি আমার, মিথ্যা কথা বলে খালি। দাও ফাইল দাও। মারতেছো কেন?
তোর মতো তোদের মতো নারীর কারণে ভাইয়ে ভাইয়ে বিচ্ছেদ ঘটে, ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট হয়, সন্তান মা বাবার সাথে সম্পর্ক নষ্ট করে, পুরা সংসারটা ধ্বংস করে দেয়, তছনছ করে দেয়। আরে নারী তো কি জানোস, নারী হইল নরককে স্বর্গ বানায়, যেটাতে ধ্বংস, স্বর্গের মতো সংসার থাকে।
হয়েছে
এক ইঞ্চি এনতে লড়বি না, লড়বি একটা লাগেজ দিয়ে মারো, এর চুপচাপ বহ। একটা সংসারে একটা পরিবারে সুখ শান্তি কোন জায়গা থাকে জানোস?
ঘোড়ার ডিম,
যেই সংসারে বাপ মা ভাই বোন সব মিলে একত্রিত থাকে, গোটা পরিবারটা একটা স্বর্গের মতো থাকে। আর তখন মতো কিছু মেয়ে লোক আছে, নারী আছে, আর ওই সংসারে ঢিকা সংসারটা নরক বানায় দেয়, নরক জাহান্নাম বানায় দেয়। মায়ের পেটের ভাই, যে ভাইকে ছাড়া আমি এক বেলা এক ওয়াক্ত এক কাপ চা পর্যন্ত খাইনি, ওই ভাই তোর একমাত্র তোর কারণে আজকে দেখ নারীর কারণে ভাই ভাই বিচ্ছেদ ঘটে গেল। আমার ভাই এখন কোথায় যাব, কার কাছে যাব, কি করব?
ওটাকে আমি জানি নাকি?
এই তোর বাবার সম্পদ এগুলি, তোর বাপের, ওর ভাইয়ের, ওর ভাইয়ের।
ওর বাপের সম্পদ।
আমি ওরে এতটুকু দিছি, ও এতটুকুটা এত বড় করছে,
দেখ তুই চলো তো রুমে।
লাভ নাই।
কোনো লাভ নাই, দলিল আর লাগেজ নিয়েই তো আর সব কিছু না, সব কিছু তো আমার হাতে। আজকে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এর মধ্যে যদি তুই ভাই আর আমার ছোট ভাইয়ের না আনস, তোর আমি তালাক দিয়ে বাড়ির থেকে বিদায় করে দেবো। এটা আমার একেবারে ফার্স্ট এন্ড লাস্ট কথা।